আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে যে binance web3 এই যে কোয়েস্ট 3 আছে, এটা আপনাদের সাথে শেয়ার করব। আর কোয়েস্ট 3 যদি কমপ্লিট করেন তাহলে আরও দুইটা আছে, কোয়েস্ট 1, 2, এই যে কোয়েস্ট 1 আছে, তারপর এই যে কোয়েস্ট 2 আছে।
কুইস্ট।
কোয়েস্ট 3 যদি কমপ্লিট করেন তাহলে কিন্তু কোয়েস্ট যেই 2 1 2 আছে সবগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এখান থেকে IP token পাবেন, $15 থেকে $20 কুপাইতে পারবেন প্রত্যেক অ্যাকাউন্টে। তো কি দেখে দিতেছি, ওইভাবে জয়েন করবেন। এখানে জয়েন করার জন্য অবশ্যই আপনার ওয়ালেটে 0.01 BNB, এই যে 0.01 মানে 1 সেন্ট BNB যেটা আছে ওইটা কিন্তু আপনার ওয়ালেটে থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে জয়েন করতে পারবেন। আর binance থেকে যে সময় web3 wallet আনবেন ওই সময় অবশ্যই 0.011 এটুকু আনবেন, তাহলে কিন্তু একটা ওয়ান দেখবেন ফি কেটে তারপর 1 সেন্ট চলে আসবে। একটু বেশি নেবে, 8 8.5 যতটুকু ডলার নিতে পারেন ওইটুকু নিয়ে আসবেন। তো মূল কথায় যাই। তো এখানে আসার পর কী করবেন, এই যে এক্সক্লুসিভ airdrop এখানে চাপ দিবেন। তারপর দেখেন এই পেজে আসার পর এখান থেকে এই যে অফারটা, এই যে কোয়েস্ট 3 এখানে জয়েন নাও, এখানে চাপ দিবেন। বাইট টোকেনে যারা জয়েন করছিলেন $13 ইনভেস্ট করে, তারা কিন্তু $13 ডাবল 28, 30, 32 এরকম ইনকাম করছে। binance web3 ওয়ালেটে যে অফারগুলো আছে ওগুলাতে জয়েন করলে কখনোই লস হয় না। তো এই যে কোয়েস্ট 3-তে আমরা চলে আসলাম। তো এই যে এখানে জয়েন ক্যাম্পেইন, এখানে চাপ দিব। আচ্ছা, এখানে চাপ দেওয়ার পর এখানে আরেকটা কথা বলি, অনেকে টুইটার কানেক্ট নেই, তাহলে কিন্তু আপনি এখানে চেষ্টা করলেও কমপ্লিট করতে পারবেন না। আপনি এখানে কমপ্লিটে চাপ দিলে যে কোনো গোষ্ঠী কমপ্লিটে চাপ দিবেন, তারপর টুইটার কানেক্ট করতে বলবে, টুইটারটা কানেক্ট করে নেবেন। তারপর থেকে যতগুলো airdrop এ জয়েন করবেন তখন এই একই টুইটার দিয়ে কিন্তু সবগুলো কোয়েস্ট কমপ্লিট করতে পারবেন। তো এখানে যে ফলো এক সেকেন্ড, আমি এখানে চাপ দিতেছি। আচ্ছা, এখানে আসার পর এই যে এখানে কমপ্লিট আছে, কমপ্লিট লেখায় চাপ দিবেন, যে কমপ্লিট লেখায় চাপ দিবেন। তারপর যে টুইটারটা কানেক্ট করবেন ওই টুইটার অ্যাকাউন্টে নিয়ে যাবে। এই যে আমার ফলো করা আছে, তো আপনারা ওই যেখানে ফলো দিয়ে তারপর ব্যাকে আসবেন, ব্যাকে এসে তারপর এই যে ভেরিফাই চাপ দিবেন। তো এই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে যে দ্বিতীয় ফলো এক্স অ্যাকাউন্ট, এখানে চাপ দিবেন, তারপর এখানে ফলো দিয়ে দিবেন, ফলো দিয়ে আবার ব্যাকে আসবেন, তারপর ভেরিফাই চাপ দিবেন। সেকেন্ড টাস্কটাও কিন্তু কমপ্লিট। এখন দেখেন এই যে ফলো তো আপনারা পারবেন, এই যে রিপোস্ট আমি দেখা দিই, অনেকে রিপোস্ট পারেন না, তো এই কমপ্লিট এখানে চাপ দিবেন, তারপর এই যে কমপ্লিট নাও এখানে চাপ দিবেন।
তারপর দেখেন এই যে এখানে একটা লাভ রিয়েক্ট দিয়ে দিবেন। তারপর এখানে যদি কমেন্ট করার ইচ্ছা থাকে কমেন্ট করেন। আচ্ছা রিপোস্টটা কি, এই যে এইখানে চাপ দিবেন। তারপর এই যে কুইট এখানে চাপ দিবেন। চাপ দিয়ে এখানে আপনার যা কিছু লিখে দিতে পারেন, আমি নাইস লিখে দিয়ে তারপর এর দ্বারাই দিবেন, দিয়ে তারপর তিনজন ফ্রেন্ড। যাদের ভেরিফাইড মার্ক আছে তাদেরকে একটু ভয় করে, আমি যাদের ভেরিফাইড নাই তাদেরকে একটু তাদের নামগুলো লিখে দিই।
তখন কী করবেন,
যে এর দ্বারা লিখে তারপর তিনটা নাম লিখে তারপর এই যে রিপোস্ট, উপরে রিপোস্টে চাপ দিয়ে দিবেন, কিছু কোনায় রিপোস্ট ওখানে চাপ দিয়ে দিবেন। মানে এখানে একটা চাপ দিয়ে তারপর এই যে রিপোস্ট এইখানে একটা চাপ দিবেন। এই যে এই বাটনটা সবুজ হবে তখন ফিরে আসবেন, ফিরে এসে তারপর এই যে এখন ভেরিফাই চাপ দিবেন। দু একবার না হলে আবার চেষ্টা করবেন। এই দেখেন আমার কিন্তু দুইবার কমপ্লিট না হলেও কিন্তু তৃতীয়বার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তাই একটু যদি ফেইল্ড আসে তারপর দুই তিনবার চেক করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আর ফলো তো বুঝেনি, যে অ্যাকাউন্টটা নিয়ে যাবো অ্যাকাউন্টটা ফলো করে ফিরে আসবেন। এখন এই যে Verio অ্যাক্টিভেশন, আমি এই টাস্কটা কমপ্লিট করে ফিরে আসতেছি। আচ্ছা এই দেখেন Verio অ্যাক্টিভেশন, এটা হলো আমাদের অনেকেই কমপ্লিট করতে পারে না, তো এই যে কমপ্লিটে চাপ দিবেন, তারপর এই যে কমপ্লিট এখানে চাপ দিবেন, তারপর এরকম একটা পেজ নিয়ে আসবে।
এটা কিন্তু
এখান থেকে কী করবেন, এই যে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, কানেক্টে চাপ দিবেন, এখানে binance উপর একটা চাপ দিবেন, এই যে সাথে সাথে কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখন কী করবেন, এই যে claim IP tokens from faucet, এই যে এগুলো কিন্তু অনেকেই কোয়েস্ট 1 আর 2 এ করে ফেলছেন, যারা করেন নাই তারা আমার সাথে সাথে করেন, 3 করেন, তাহলে 1 আর 2 এমনি কমপ্লিট হয়ে যাবে। এই যে গো 1 2 এ এখানে গোয়ে চাপ দিব, তারপরে এই যে কানেক্ট আছে কানেক্টে চাপ দিব। এই যে binance কিন্তু কানেক্টে চাপ দেওয়ার পর পারমিশন চাইতে পারে, পারমিশনগুলো কিন্তু দিয়ে দেবেন।
এই যে
ওয়ার্ড ইজি নেটওয়ার্ক এখানে কিন্তু একটা চাপ দিবেন, এখানে চাপ দিলে যে সাকসেসফুলি সুইটেড ওয়ার্ড ইজি নেটওয়ার্ক একটা করে তারপর ওয়ালেটটা কানেক্ট করে তারপর এই যে ক্লেম টোকেন্স নিচে অপশন আসবে ক্লেম টোকেন্স, এখানে চাপ দিবেন। আচ্ছা দেখেন এই যে এই ক্লেমটা যে করলাম আমার কিন্তু ক্লেম হয়েছে। এই ক্লেমটা করার জন্য আপনার ওয়ালেটে 1 সেন্ট ETH বা 1 সেন্ট BNB থাকতে হবে। তো আমার ওয়ালেটে কিন্তু 1 সেন্ট BNB আছে, তাই কিন্তু আমার এটি ক্লেমটা হয়েছে। আপনারা $8, $8.5, $9 যা পারেন বেশি করে রাখবেন, রেখে এটা ক্লেম করে নেবেন। তো এখান থেকে ব্যাকে আসবেন, ব্যাকে আসার পর এই যে তৃতীয় নম্বর যেটা আছে IP 50 Saint claim, এখানে চাপ দিবেন। আর আইপি টোকেনটা যখন পাবেন ওইটা একটা ফসেট, ওইটা কোনো কাজেও লাগবে না, ভ্যালু নাই, কিছু করতে পারবেন না। এই উপরে নোটিফিকেশান আসবে, এই যে আমার একটা আইপি কিন্তু রিসিভ হয়েছে, এটা কিন্তু নোটিফিকেশান চলে আসছে। ও কী করবেন, এখানে আপনারা এখানে আসার পর এই যে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর এই যে আপনার আইপিটা কিন্তু এখানে শো করবে। তো এখানে আমি যেহেতু 0.5 দেওয়ার কথা বলছি, আমি 0.555 দিয়ে দিলাম। 55 দিয়ে তারপরে এই যে স্টেকে চাপ দিব, তারপরে এই যে কনফার্ম লেখা আসবে, কনফার্মে চাপ দিব। পারমিশনটা চাইবে, ফোনে যার যেই লকটা আছে ওইটা দিয়ে দিব। আমার প্যাটার্ন লক আছে, প্যাটার্ন লকটা দিয়ে দিলাম। এখানে আমার আইপি টোকেন কনভার্ট হবে, প্লাস এখানে বিআইপি যেটা আছে ওই টোকেনটা দেওয়া হবে। আর দেখেন পারমিশন যাইতে পারে, পারমিশনগুলো দেওয়ার পর এই যে congratulation on stake with Verio, এটা কিন্তু আমার হয়ে গেছে। তারপর কী করবেন, এখান থেকে বের হয়ে আসবেন। আচ্ছা, এই যে এখানে একটা চাপ দিবেন, তারপর মাইন্ড এনএফটি এটা চলে আসবে। আর এই যে এই পেজটাই কিন্তু এইটা। তো এখানে মাইন্ড এনএফটিতে চাপ দিবেন, তারপর এই যে সিগনেচার চাইতে পারে, কনফার্ম চাপ দিয়ে তারপরে যে যার ফোনে যেই লকটা আছে ওইটা দিয়ে কনফার্ম করে নেবেন। এখানে কনফার্ম, এই যে ট্রানজ্যাকশন কিন্তু সাবমিটেড হয়ে গেছে। এখন মাইন্ড এনএফটিতে চাপ দিই, এই যে আমি কিন্তু এটার জন্য কোয়ালিফাইড হয়ে গেছি। তো এখানে আমরা ব্যাকে এসে এই এখানে এখন যদি ভেরিফাই চাপ দিই, এই দেখেন আমাদের টাস্কটা কিন্তু হয়ে গেছে। তো এখন 2 আর 3 আসি, এখানে এই যে আমাদের সবগুলো টাস্ক কিন্তু হয়ে গেছে।